Shahjahan সহ চারজনকে আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করল ed. Sandeshkhali তে অস্ত্রের ভান্ডার উদ্ধারের পর এই প্রথম আদালতে পেশ করা হয় Sandeshkhali র বেতাজ বাদশাহ sekh shajahan এবং তার ভাই আলমগীরকে। একই সঙ্গে শিবপ্রসাদ হাজরা এবং দিদার বক্স মোল্লাকেও হাজির করা হয়। প্রসঙ্গত, শেখ শাহজাহানের ডেরা থেকে শুক্রবার বিদেশি পিস্তল সহ আগ্নেয়াস্ত্র, কার্তুজ, বোমা উদ্ধার করেছে cbi. সেই আগ্নেয়াস্ত্রের সঙ্গে চীনা যোগ রয়েছে কিনা সেই প্রশ্ন তুলছেন গোয়েন্দারা। সূত্রের দাবি, Sandeshkhali তে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি পিস্তল এবং রিভলভারের চীনা ভাষায় প্রস্তুতকারক সংস্থার নাম ও সিরিয়াল নম্বর লেখা রয়েছে। সেখান থেকেই এই সন্দেহ জোরালো হয়েছে। প্রাথমিকভাবে দেখে তদন্তকারীদের একাংশের দাবি, ওই পিস্তল এবং রিভলভার নিরাপত্তা বাহিনীর কাছে থাকা নাইন এম এম পিস্তল এবং রুগার রিভলভারের সমকক্ষ। বিষয়টি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেও জানানো হয়েছে। প্রয়োজনে কেন্দ্রীয় গোয়েন্দা কর্তারা এ ব্যাপারে cbi এর সঙ্গে বৈঠক করবেন। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.